বিদ্যুতের বিল নিয়ে বৌমার উপর হাসুয়ার কোপ মারলেন শ্বশুর শাশুড়ি। বিদ্যুতের বিল পরিশোধ নিয়ে বিবাদের জেরে বৌমাকে হাসুয়ার কোপে রক্তাক্ত করার অভিযোগ উঠেছে শ্বশুর ও শাশুড়ির বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া গ্রামে ঘটে এই ঘটনা। অভিযোগকারীর মা হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। জানা গেছে, সাজানুর খাতুন বয়স পঁয়ত্রিশ বছর নামে বধূর সঙ্গে তার শ্বশুর আব্দুল রব বয়স সাতান্ন বছর ও শাশুড়ি আনেসা বিবি বয়স পঞ্চাশ বছর বিদ্যুতের বিল পরিশোধ নিয়ে বিবাদে জড়ান। তাদের বাড়িতে একটি মিটার রয়েছে, যার মাধ্যমে ছেলে আনিসুর রহমান ও তার বাবা আব্দুল দীর্ঘদিন ধরে বিদ্যুৎ ব্যবহার করে আসছেন। বিল পরিশোধ কে করবে তা নিয়ে বিবাদ গড়ায় হাতাহাতিতে। স্বামী আনিসুর রহমান ওই সময় বাড়িতে উপস্থিত ছিলেন না। এই সুযোগে শ্বশুর শাশুড়ি বধূকে বেধড়ক মারধর করে। অভিযোগ, তারা শাবল দিয়ে মাথা ফাটিয়ে দেয় এবং হাসুয়ার কোপে বাম হাত জখম করে। পরিবারের লোকেরা বধূকে আশঙ্কাজনক অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। এখানে তার মাথায় বারোটি ও হাতে ছটি সেলাই করা হয়। জখম বধূ অভিযোগ করে বলেন, বিয়ের কয়েক বছর পর থেকেই শ্বশুরবাড়ির লোকেরা মানসিক ও শারীরিকভাবে আমাকে অত্যাচার করছিল। সংসারের কথা ভেবে সব সহ্য করেছি, কিন্তু এই ঘটনার পর আমি আর সহ্য করতে পারি না।
শ্বশুর শাশুড়ি, আমার নন্দগুলো সব ষড়যন্ত্র, নন্দসী দুটো, আমার নন্দগুলা দুজন মিলে ষড়যন্ত্র দেয়, নন্দসীগুলা সবাই মিলে। আর যাক, আমার বিয়ার মোটামুটি সতেরো বছর হলো, প্রায় পাঁচ বছর আমি সুখে গিয়েছি। তারপরে আমার বারো বছর থেকে অশান্তি। একবার থেকে দুবার মাথা ফাটানো হয়েছে, হাত ফাটানো হয়েছে, চারটা দাঁত ভাঙানো হয়েছে, এরপরে একবার ফাঁসি দেওয়ানো হয়েছিল। আমি কিন্তু আইন মোকাবিল কিছু করিনি। এখন আমার জানের অত্যাচারের প্রশাসনের কাছে আমি কিছু দাবি চাই।
তো কেন মারলো? এই যে পরশুদিন আপনাকে যে মারধর করেছে, কেন তারা মারধর করলো?
মারধর করলো যে আমাদের লাইনের বিল নিয়ে গন্ডগোল একটা বাইরের লোকের সঙ্গে হলো, সমাজের লোকের সঙ্গে। আমার শ্বশুর শাশুড়ি বলতে চাই, তুমি সমাজের সঙ্গে কেন ঝগড়া করবা? এই নিয়ে বলছে আমার বাড়িতে কেউ আসলে তুমি কেন ওকে হাঁকিয়ে দিবা? আমার শ্বশুর হাসুয়া নিয়ে বার হয়ে গেলো, আমার শাশুড়ি ডাং নিয়ে। এটার আমার কাছে প্রমাণ আছে।
আপনাকে কি দিয়ে মারধর করেছে?
আমাকে রোডের বাড়ি মেরেছে, আর হাসুয়া আমার শ্বশুর নিয়ে এসে হাসুয়া দিয়ে হাত কেটে দিয়েছে।
কি কি জখম করেছে আপনার?
আমার হাত কেটেছে, মাথায় দশটা সেলাই আছে, হাতে পাঁচটা সেলাই আছে। আর এর আগেও
আপনি হা- হাসপাতালে কদিন ধরে ভর্তি আছেন?
মোটামুটি হয়ে গেল আজ পাঁচ দিন। বুধবার বৃহস্পতি।
তো বলছি যে পাড়ার প্রতিবেশীর বিল নিয়ে ঝামেলা, তো আপনাকে কেন এই ধরনের তারা মারধর করলো?
ওই যে আমার শাশুড়ি বুঝতে পারবে না, উল্টা পুল্টা অমুক তমুক আমাকেও বলবে যে আমাকে শোনাই বলছো, যেটা ও বুঝবে না ওইটা নিয়ে আমার সঙ্গে লেগে পড়বে। আমার দোকানে,
মানে পাড়ার যে লোকটা এসেছিল, কার বাড়িতে গিয়ে মানে কথাগুলো বলছিল বিল নিয়ে?
আমার নিজস্বই বাড়িতে বলছিল লোকটা এসে, রাত মোটামুটি প্রায় তখন সাড়ে ছটা সাতটা নাগাদ।
হুম।
তখন আমার নিয়ে মানে বিরুদ্ধে গল্প করলো। তখন আমি লোকটাকে বললাম যে এগুলো ঘ্যামসো কেন করছো তোরা আমার? আমি উত্তর দিতে গিয়ে আমাকে এরকম মারধর।
তো আপনাকে যখন মারধর করে তখন আপনার স্বামী ছিল না বাড়িতে?
না, আমার স্বামী ছিল না, আলীনগর কাজ করতে গেলে ইলেকট্রিক লাইনের কাজ করে ও বাইরে কাজ করছিল। যখন আমাকে রক্তপান করে দিয়েছে তখন আমার বড় বেটা ফোন করে বাবাকে ডাকলো। তখন ওর বাবা এসে দেখছে যে আমি রক্তে অজ্ঞান।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছে।
থানা থেকেও লোক গেছে, আমার শাশুড়ি পালিয়ে গেছে, আমার শ্বশুরও পালিয়ে গেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমি এখন চাই প্রশাসনের কাছে আমি যান খাটাই রোজগার করে আমি বাড়ি কিস্তি মোটামুটি পাঁচ লাখ টাকা কিস্তি নিয়ে আমি বাড়ি করেছি। ওই বাড়িটার আমাকে উপলক্ষে প্রশাসন আমাকে বিচার করে দাও। আর আমার শ্বশুর
মানে আপনি যে বাড়িটা বানিয়েছেন সেই বাড়ি থেকে আপনার
আমার শ্বশুর ঢুকতে দিবে না, ওই বাড়িটা আমার, কিন্তু আমাকে ঢুকতে দিবে না।
কতদিন আগে বাড়ি বানিয়েছিলেন আপনারা?
বাড়িটা মোটামুটি পাঁচ বছর হলো।
তো সেই বাড়িতে আপনাদেরকে এখন বাড়িতে থাকছেন তো আপনারা?
হ্যাঁ, আমরা বাড়িটাতে থাকছি, এখন আমাকে ঢুকতে দিবে।
তো এখন ওই বাড়ি নিয়ে অত্যাচার কেন করছে তারা?
আমার শ্বশুর বলছে আমি রাখবো না তোকে এখানে আর।
কারণ আপনাকে তো বিয়ে করে নিয়ে এসেছিল তার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য আমি তো বলছি যে আমাকে কেন রাখবে না, আমার আমার স্বামীকেও বলছে রাখবো না।
তো সেই পূর্বের রাগ বশত কি সেদিন আপনাকে মারধর করেছে একটা অন্য অজুহাত নিয়ে?
হ্যাঁ, বাড়িটাই নিয়ে আমাদের মানে পুরানো ঘটনা, আমার শ্বশুর শাশুড়ি আমার নামে মানে কোর্টে একটা চার বছর ধরে এক ই করছে, ওই আইন করেছে আমার নামে। তো ওটা মিথ্যাবাজি কেস করেছে, আমাদেরকে বাড়িতে থাকতে দেয় না। ওটাতে আমি আবার কেস চালাচ্ছি, কিন্তু আমি ওকে কিছু করিনি। তো যাই হোক, যেটা আমার করেছে খুব ভালোই করেছে, কিন্তু আমি এখন ক্ষতির প্রয়োজন যেটা লাগে ওটা আমাকে করুক।
আপনার নাম?
আমার নাম সাজু বিবি, আমার বাড়ি গামলদিয়া।
আপনার বাড়ি?
ঘটনার পর অভিযুক্ত শ্বশুর শাশুড়ি পলাতক রয়েছে এবং পুলিশ তাদের খোঁজ করছে। হরিশ্চন্দ্রপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।